রানার পদে লোক নেওয়া হবে একাশি জন, এখানে বিশ জন লোক নেওয়া হবে। দেখতে পাচ্ছেন ষাট জন লোক নেওয়া হবে এই একটি পদে, বিয়াল্লিশ জন লোক নেওয়া হবে একটি পদেই একশো ছাব্বিশ জন লোক নেওয়া হবে। পোস্ট মাস্টার জেনারেলের কার্যালয় থেকে যে সার্কুলারটি প্রকাশিত হয়েছিল এই সার্কুলারটিতে সর্বমোট আঠারোটি ক্যাটাগরির পদ রয়েছে, যেখানে এক একটি পদে অনেক অনেক লোক নেওয়া হবে, যেখানে শিক্ষাগত যোগ্যতাও প্রয়োজন হবে খুবই কম, যেমন শুধুমাত্র অষ্টম শ্রেণী পাশ করে আপনি আবেদন করতে পারবেন এবং সর্বোচ্চ শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হবে স্নাতক বা স্নাতকোত্তর ডিগ্রি। সো সার্কুলারটি সম্পর্কে আমাদের এই ছোট্ট ভিডিওতে সমস্ত কিছু আলোচনা করার চেষ্টা করবো ইনশাল্লাহ। আর ভিডিওটি শুরু করার আগে আপনি যদি এখনও পর্যন্ত আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে আমাদের এই ছোট্ট পরিবারের সদস্য হয়ে যাবেন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে thank you so much. বন্ধুরা, আপনাদের সুবিধার্থে আমরা সর্বশেষ থেকে অর্থাৎ আঠারো নম্বর পদ থেকে উপরের দিকে আসতে থাকব, যাতে আপনাদের ভিডিওটি বুঝতে একটু সুবিধা হয়। সো এখানে যে আঠারো নম্বর ক্যাটাগরির পদটি রয়েছে এই পদের মধ্যে বিশ হাজার দশ টাকা বেতনে নিরাপত্তা প্রহরী নেওয়া হবে নয় জন, যেখানে শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হবে কোনো একটি স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমান পরীক্ষায় উত্তীর্ণ এবং সুস্বাস্থ্যের অধিকারী হতে হবে। অর্থাৎ এখানে যেহেতু সমমান বলা হয়েছে তাই আপনি স্কুল হোক, মাদ্রাসা হোক অথবা কারিগরি বোর্ড যেখান থেকে হোক না কেন এসএসসি পাশ করে আপনি আবেদন করতে পারবেন। তবে হ্যাঁ, এখানে অবশ্যই অবশ্যই আপনার সুস্বাস্থ্যের অধিকারী হতে হবে। দেন এখানে যে সতেরো নম্বর ক্যাটাগরির পদটি রয়েছে এই পদের নাম হচ্ছে রানার, যেখানে একাশি জন লোক নেওয়া হবে। ওয়াও, একটি পদে একাশি জন লোক নেওয়া হবে, যেখানে বিশ হাজার দশ টাকা করে বেতন দেওয়া হবে। শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হবে সেম এবং শারীরিক যোগ্যতাও প্রয়োজন হবে সেম। দেন এখানে ষোলো নম্বর যে পদটি রয়েছে ষোলো নম্বর পদের নাম হচ্ছে পরিচ্ছন্নতা কর্মী, এখানে ছয়জন লোক নেওয়া হবে। শুধুমাত্র অষ্টম শ্রেণী পাশ করে আপনি আবেদন করতে পারবেন, যেখানে বেতন দেওয়া হবে বিশ হাজার দশ টাকা করে। দেন পনেরো নম্বর যে পদটি রয়েছে এই পদের নাম হচ্ছে গার্ডেনার, এখানে বিশ হাজার দশ টাকা বেতনে দুইজন লোক নেওয়া হবে, শুধুমাত্র অষ্টম শ্রেণী পাশ করে আপনি আবেদন করতে পারবেন। তারপরে চোদ্দ নম্বর পদের নাম হচ্ছে অফিস সহায়ক, এখানে বিশ জন লোক নেওয়া হবে, যেখানে শুধুমাত্র মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমান পরীক্ষায় উত্তীর্ণ হয়ে আবেদন করতে পারবেন। তেরো নম্বরে প্যাকার কাম মেল ক্যারিয়ার, এখানে ষাট জন লোক নেওয়া হবে। ওয়াও, আবারও একটি বিশাল পদ, এই একটি পদে ষাট জন লোক নেওয়া হবে বিশ হাজার পাঁচশত সত্তর টাকা বেতনে, যেখানে শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হবে শুধুমাত্র মাধ্যমিক স্কুল সার্টিফিকেট অথবা সমমান পরীক্ষায় উত্তীর্ণ। দেন আর্ম গার্ডে বিশ হাজার পাঁচশত সত্তর টাকা বেতনে লোক নেওয়া হবে, যেখানে শুধুমাত্র মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমান পরীক্ষায় উত্তীর্ণ হয়ে আপনি আবেদন করতে পারবেন। দেন ওয়েমেন নেওয়া হবে, শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হবে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট। স্টাম্প ভেন্ডার নেওয়া হবে, শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হবে মাধ্যমিক school certificate. Then post master, post master এটা একটি অনেক আকর্ষণীয় পদ, যে দেখতে পাচ্ছেন এখানে বিয়াল্লিশ জন লোক নেওয়া হবে, যেখানে একুশ হাজার আটশত টাকা বেতনে লোক নেওয়া হবে। শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হবে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমান পরীক্ষায় উত্তীর্ণ।
দেন দেখা যাচ্ছে আট নম্বরে ইঞ্জিন ড্রাইভার। ইঞ্জিন ড্রাইভারের এখানে বাইশ হাজার চারশত নব্বই টাকা বেতনে লোক নেওয়া হবে, যেখানে শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হবে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট অথবা সমান পরীক্ষায় উত্তীর্ণ। দেন এখানে দেখা যাচ্ছে কোনো একটি স্বীকৃত বোর্ড বা ইনস্টিটিউট হতে অথবা প্রতিষ্ঠান হতে দুই বছর মেয়াদি মেকানিক্যাল ট্রেড কোর্সে উত্তীর্ণ হতে হবে। দেন সাত নম্বর পদের নাম হচ্ছে প্লাম্বার। প্লাম্বারের এখানে একজন লোক নেওয়া হবে, শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হবে সেম। তারপরে দেখা যাচ্ছে ছয় নম্বর, ছয় নম্বর পদের নাম হচ্ছে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, যেখানে আটজন লোক নেওয়া হবে, শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হবে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট এবং সেই সাথে কম্পিউটার চালনায়ও অবশ্যই অবশ্যই দক্ষতা থাকতে হবে। পাঁচ নম্বর দেখা যাচ্ছে পোস্টাল অপারেটর, যেখানে একশত ছাব্বিশ জন লোক নেওয়া হবে। ওয়াও, অনেক অনেক বেশি ইন্টারেস্টিং একটি পদ। এই পদের মধ্যে তেইশ হাজার চারশত নব্বই টাকা বেতন দেওয়া হবে এবং একশত ছাব্বিশ জন লোক নেওয়া হবে। শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হবে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমান পরীক্ষায় উত্তীর্ণ। দেন চার নম্বরে কম্পাউন্ডার বা ফার্মাসিস্ট, এখানে দেখা যাচ্ছে চব্বিশ হাজার ছয়শত আশি টাকা বেতনে একজন লোক নেওয়া হবে, শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হবে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট। দেন তিন নম্বর দেখা যাচ্ছে কেশিয়ার, এখানে লোক নেওয়া হবে একজন, শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হবে স্নাতক বা সমমানের ডিগ্রি। দেন দুই নম্বরে উচ্চমান সহকারী নেওয়া হবে সাতজন, যেখানে শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হবে কোনো একটি স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে অনন্য দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএতে স্নাতক বা সমমানের ডিগ্রি এবং সেই সাথে কম্পিউটার চালনায় অবশ্যই দক্ষতা থাকতে হবে। এক নম্বরে লোক নেওয়া হবে ষাটলিপিকার কাম কম্পিউটার অপারেটর, দেখেন যেখানে চব্বিশ হাজার ছয়শত আশি টাকা বেতনে একজন লোক নেওয়া হবে, শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হবে কোনো একটি স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে অনন্য দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএতে স্নাতক বা সমমানের ডিগ্রি এবং সেই সাথে কম্পিউটার চালনায় দক্ষতা। আর এখানে আপনার বয়স সীমা দেখা যাচ্ছে আঠারো থেকে বত্রিশ বছর বয়স পর্যন্ত। এবং এখানে যদি আপনি আবেদন করতে যান তাহলে আবেদন করার জন্য এই যে একটা লিঙ্ক দেখতে পাচ্ছেন, এই লিঙ্কটির মাধ্যমে তাদের ওয়েবসাইটে গিয়ে আপনার আবেদন ফর্মটি ফিল আপ করে সাবমিট করে দিতে হবে। লিঙ্কটি আমরা আমাদের ভিডিও ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো আপনাদের সুবিধার্থে।